সাতসকালে সদ্যজাত শি*শু*র পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় সাবরুমের বনকুল এমএলএ খামার এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সাবরুমের বনকুলে এমএলএ খামার এলাকার প্রান্ধন পাড়ার রাস্তায় কালভার্টের নিচে আজ সকালে এলাকার লোকজনরা একটি প্লাস্টিকের প্যাকেট দেখতে পান। কৌতূহলী লোকজনরা এই প্যাকেটে কি রয়েছে দেখতে গিয়ে দেখে সেখানে এক সদ্যজাতের পচা গলা দেহ। এলাকার লোকজনদের পক্ষ থেকে বনকুল আউটপোস্টে খবর দেওয়ার পরও দুপুর গড়িয়ে গেলেও সেখানে পুলিশ গিয়ে পৌঁছায়নি। অবশেষে এলাকার লোকজনদের থেকে খবর পেয়ে সাংবাদিকরা ছুটে গেলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। পরবর্তীতে বনকুল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে খোঁজ নিয়ে জানা যায়, গত ছয়ই সেপ্টেম্বর রাত একটা দশ মিনিট নাগাদ বিষ্ণুপুর অশ্বিনীচন্দ্র পাড়ার নিমালা ত্রিপুরা স্বামী কাকন বাবু ত্রিপুরা একটি মৃত কন্যা সন্তানের জন্ম দেয়। তারপর তারা বন্ড সই দিয়ে হাসপাতাল থেকে সদ্যজাতের মৃতদেহটি সৎকারের জন্য নিয়ে যান। ধারণা করা হচ্ছে, সদ্যজাতের মৃতদেহটি সৎকারের উদ্দেশ্যে নিয়ে গেলেও যাওয়ার সময় ওই দম্পতি রাস্তায় কালভার্টের নিচে মৃতদেহটি ফেলে দিয়ে চলে যায়। বর্তমানে বনকুল আউটপোস্টের পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, F M twenty four.
S I Charapru Mog.
আপনি বনকুল থানা?
হ্যাঁ, বনকুল ওপিতে কর্মরত আছে। আজকে যে দুপুর দিকে একটু খবর পাই যে একটা সদ্যজাত শিশু মৃতদেহ পাওয়া গেছে, আননোন।
কোন জায়গাতে পাওয়া গেছে?
এই ফারান্দাও কালভার্ট নিচে।
আচ্ছা, হ্যাঁ। কি অবস্থায় পাইছেন আপনারা?
আমরা তো আইয়া দেখি যে রাস্তার মধ্যে ফালাই রাখছে একটা ছোট্ট প্যাকেটে, প্লাস্টিক প্যাকেটের ভিতরের মধ্যে।
তো প্রাথমিকভাবে দেখার পর কি মনে হইতেছে?
যতক্ষণ আমরা তদন্ত কর- করবো, তদন্ত করার পরে বলা- বলা যাবে।